ডাক্তার দাস বন্ধ দরজায় হাত থাবরানির শব্দে চমকে ওঠে ডাক্তারবাবু দরজাটা খুলুন তো ডাক্তারবাবু খানিকটা আশ্বস্ত হয় নবীনের গলার আওয়াজে তবু হাত পা একটু কাঁপে ডাক্তার দাসের আজকে যে গল্পটি শুনবেন সেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা রক্ত গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবার শুরু করা যাক সন্ধ্যা তখন সাতটা মোড়ের দিকে টিআর গ্যাসের বোমা ফাটাতে শুরু করা মাত্র আওয়াজ শুনে ডাক্তার দাস তাড়াতাড়ি ভিতর থেকে ডিসপেন্সারির দরজা বন্ধ করে কম্পাউন্ডার নবীনের সঙ্গে নিজেও হাত লাগায় দরজা বন্ধ করতে আফসোসের কাঁপা সুরে বলে না এবেলা না খুললেই হতো তুমি বললে ভয় নেই কিছু হবে না নইলে আমি তো কিছুতেই খুলতাম না নবীন প্রতিবাদ জানিয়ে বলে কিছু হবে না একথা তো আমি বলিনি আমি শুধু বলেছিলাম ভয় নেই খোলা রাখলেই হতো মোড়ে হাঙ্গামা হচ্ছে হচ্ছে এখানে ভয় কি জোয়ান নবীনের মুখের দিকে চেয়ে ঢোক গিলে ডাক্তার দাস বলে যাগে রোগী পত্র তো আজ আর আসবে না কি হবে খোলা রেখে তা বলছি না বন্ধ করছেন বেশ করছেন নবীনকে বেশ খুশি মনে হয় টিয়ার গ্যাস বন্ধুকে টোটা ফাটা শব্দে এমন মহামারী কাণ্ড ঘটায় তার যে ছুটি মিলছে তাতেই সে খুশি ডাক্তার দাস ভাবে কে জানে বাবা এরা কোন ধাতে তৈরি কি আছে এদের রক্তে নবীন বলে আমি তবে যাই ডাক্তারবাবু এত কাছে চলছে কে জানে কেমন ভীষণ কাণ্ড ছুটি পেয়েই বন্ধ ডিসপেন্সারির নিরাপদ আশ্রয় ছেড়ে বেরিয়ে পড়ার জন্যে ছোড়া ব্যাকুল ভারী মজার ব্যাপার ঘটবে দেরি হলে ফসকে যাবে ডাক্তারি পরীক্ষাতে কি ধরা পড়বে এমন অদ্ভুত কি মিশেছে ওদের রক্তে বাড়িতে একটা খবর দিয়ে যাবে নবীন আমার ফিরতে দেরি হলে কিংবা না ফিরলে যেন চিন্তা না করে বলবে এখানেই আছি হিসাব দেখছি ফিরতে দেরি হলে কিংবা একেবারে না ফিরলে নবীনের তারজব লেগে যায় কথাটিতে ডাক্তার মানুষ কত লোকের গায়ে ছুরি কাচি করা চালিয়েছে কত রক্তপাত দেখেছে কত মানুষকে মরতে দেখেছে ভুল চিকিৎসায় দু চারজনকে হয়তো মেরেও ফেলেছে তার এমন আতঙ্ক হাঙ্গামা না থামলে এখান থেকে বেরোবে না দরকার হলে সারা রাত এখানেই কাটাবে পাড়াতে কাছেই ডাক্তার দাসের বাড়ি গলির ভিতরে নবীন চলে যাওয়ার পর বদ্ধ ঘর ডিসপেন্সারির মধ্যে বসে হিসাবের মোটা খাতাটা খুলে বসে ভাবে কতক্ষণ আর হাঙ্গামা চলবে হাঙ্গামা থেমেছে টের পাওয়ার পরেই বাড়ি যাবে এত কাছে বাড়ি বেরিয়ে টুক করে অবশ্য চলে যাওয়া যায় বাড়িতে কি দরকার রিস্ক নিয়ে আধ ঘন্টা কাটে কিনা সন্দেহ ডিসপেন্সারির লাভ লোকসানের হিসাবে মুশগুল ডাক্তার দাস বন্ধ দরজায় হাত থাবরানির শব্দে চমকে ওঠে ডাক্তারবাবু দরজাটা খুলুন তো ডাক্তারবাবু খানিকটা আশ্বস্ত হয় নবীনের গলার আওয়াজে তবু হাত পা একটু কাঁপে ডাক্তার হাঙ্গামা এদিকে এগিয়ে এসেছে নবীন ভয় পেয়ে পালিয়ে এসে থাকলে অবস্থা সাংঘাতিক দাঁড়িয়েছে বলতে হবে ছজনে ধরাধরি করে বয়ে এনেছে রক্তাক্ত দেহটা বালক জোয়ান ছজন সবাই তারা পাড়ার সবাই তারা চেনা তারাও অল্প বিস্তর আহত তিন চারজনের দেহের এখান ওখান থেকে অল্প রক্ত চুঁইয়ে পড়ছে নবীনের গায়ের সারটা যাবার সময় ছিল ধবধবে সাদা বাঁদিকের ঘাড় আর হাতার কাছে রাঙা হয়ে চুপচুপ করছে নিজের রক্তে অথবা যাকে বয়ে এনেছে তার রক্তে কে জানে চৌদ্দ বছরে যাকে বয়ে এনেছে পাড়ার কজন চেনা বালক আর জোয়ান তাকেই ডাক্তার দাস সবচেয়ে ভালো করে চেনে সঙ্গে এসেছে বুড়ো শিবশঙ্কর সে বলে তুমি নিজেই ডাক্তার তাই ভাবলাম তোমার ছেলেটাকে অন্যদের সঙ্গে হাসপাতালে পাঠিয়ে কাজ নেই বড় বেশি ঘা খেয়েছে হাসপাতালে যেতে যেতে বাবুদের নজর পড়লে কি জানে কি হয় বেঞ্চে দিয়েছিল ছেলের মুখের দিকে এক নজর তাকিয়ে কবজিটা কয়েক মুহূর্তের জন্য হাতের মুঠোয় নিয়ে ডাক্তার দাস বলে হুম, বেশ বুদ্ধি আপনার ছেলেটাকে উছলে দিয়ে ঘায়েল করে মরার দায়টা ঘাড়ে নামার শিবশঙ্কর বললে ছি দিশেহারা হই না বাবা ছেলে কি তোমার কারো পরামর্শে ঘায়ল হতে গিয়েছিল ডাক্তার মানুষ বিচলিত হল না বাঁচাবার চেষ্টা তো করো ছেলেটাকে তারপর না বাঁচলে আর কি ডাক্তার দাস বলে এসো দেখি তোমাদের কার কি হয়েছে দেখি একে একে নিজে নিজে শার্টটা খুলতে পারবে না নবীন নবীন মাথা নাড়ে না হাতটা নাড়তে পারছি না শিবশঙ্কর ব্যাকুলভাবে বলে নিজে ছেলেটার দিকে আগে তাকাও বাবা এ কি রাগ করার সময় সবাই মেতেছে তোমার ছেলের দোষটা কি বলো দোতলার বারান্দায় দাঁড়িয়ে দেখলাম তো সব বাপের বয়সে এমন কাণ্ড দেখিনি ডাক্তার দাস শিবশঙ্করের কথা কানেও তোলে না মুখ ফিরিয়ে একবার তাকিয়েও দেখে না তুলু ব্যান্ডেজ ওষুধপত্র ইত্যাদি চটপট গুছিয়ে নিয়ে সবচেয়ে ছোট গণেশকে প্রথমে ধরে প্রাথমিক চিকিৎসা শুরু করে দেয় শিবশঙ্কর প্রায় আর্তনাদ করে ওঠে ছেলেটার দিকে তাকাবে না দেরি হলে তো মরে যাবে মরে যাবে ও তো আগেই মরে গেছে সকলে হতবম্ব হয়ে যায় শিবশঙ্কর বলে আগেই মরে গেছে জ্যান্ত ছেলেটাকে নিয়ে ছুটে এলাম আগেই মরে গেছে কি রকম আনতে আনতে মারা গেছে পরীক্ষা করে দেখলাম দেখলেন না শিবশঙ্কর খানিক্ষণ চুপ করে থেকে বলে রক্ত চুইয়ে পড়ছে কেন তবে ডাক্তার দাস এক মনে দ্রুত গতিতে গণেশের ক্ষতটা বাঁধতে বাঁধতে বলে মরার পরেও কিছুক্ষণ রক্ত চুয়ে পড়ে দ্য স্মেল অফ বুকসে আজকে আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা Rokto